Hello বন্ধুরা, নমস্কার। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন আর আনন্দে আছেন। আমিও ভালো আছি। আজকে দেখে নেব যে আপনার মন মস্তিষ্কে যে মানুষটা বিরাজমান, সেই মানুষটা আপনাকে নিয়ে এই মুহূর্তে ঠিক কী ভাবছে, তার এনার্জি কী আছে বা তার ফিলিংস কী আছে, আপনাকে নিয়ে দেখে নেব ইন জেনারেল ট্যারোট রিডিংয়ের মাধ্যমে। তো আমি জাস্ট মিডিয়েটর, আমি এখানে ট্যারো অনুযায়ী যে মেসেজেসগুলো আসবে সেগুলো আপনাদের কাছে তুলে ধরবো। যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার চ্যানেলে ভিডিও আমার সাবস্ক্রাইবারদের জন্যই বানানো হয়ে থাকে, তাদের উদ্দেশ্যেই করা হয়। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তো লাইক করে এনার্জিকে এক্সচেঞ্জ করে নেবেন। Thank you like করে নেওয়ার জন্য। যারা করেছেন, যারা কানেক্ট হয়েছেন তাদের জন্য দেখে নেব পার্সন অন your mind, তার মাইন্ডে কি চলছে আপনাকে নিয়ে। No contact, in contact, less contact, separation, যে অবস্থাতেই আছেন না কেন দেখে নেব আপনার মনের মানুষটি বা যে মানুষটি আপনার মনে মাথায় বর্তমানে আছে সেই মানুষটি আপনাকে নিয়ে কি ভাবছে। Okay, memories, imagination, opposing, bottom of the deck হচ্ছে কমপ্লেন্ট। ওকে, আমি কার্ডসগুলোকে ক্ল্যারিফাই করি, দেন এক্সপ্লেন করা স্টার্ট করছি। যদি আপনি সাফলিং না দেখতে চান, স্ক্রিনের এই জায়গাটায় ডাবল ট্যাপ করুন, টাইমটা একটু এগিয়ে যাবে। ওকে, যদি সফল দেখেন দেখতে পারেন, আদারওয়াইজ ডাবল ট্যাপ করুন, ভিডিওটা কাট হয়ে যাবে। ওকে, চলুন দেখে নেবো মেমোরিজ কি বলছে। আমার কালেকটিভরা যাদের নিয়ে ভাবছে তাদের জন্য যে মেমোরিসের এনার্জি এসেছে, মেমোরিসের এনার্জিকে ক্ল্যারিফাই করুন ডিভাইন। মেমোরিজকে ক্ল্যারিফাই করব। মেমোরিজকে ক্ল্যারিফাই করছে দি হ্যাংম্যান। ইমাজিনেশনকে ক্ল্যারিফাই করব Knight of Swords, opposing the High Priestess, bottom of the deck Chariot. Okay, বেসিক্যালি এখানে যে ইমেজটা উঠে আসছে, এখানে মেমোরিজ এসছে, ক্ল্যারিফাই করছে দি হ্যাংম্যান। এই মানুষটা পাস্টের কোনো মেমোরি ভীষণ ট্রিগার করছে এই মানুষটাকে। এই রিলেশনশিপে কোনো একটা জিনিসে, কোনো একটা মেমোরিতে এই মানুষটা আজও স্টাক হয়ে আছে, যেটা সে এখনও অবধি ভুলতে পারেনি। I swear I am missing you badly right now. তো এই মানুষটা খুবই পেনফুল সিচুয়েশান দেখতে পাচ্ছি। আপনাকে মনে পড়াটা তার কাছে এই মুহূর্তে খুবই আনন্দের বা একটা স্যাটিসফ্যাকশান দিচ্ছে এরকম দেখতে পাচ্ছি না। এই মানুষটা কোনো একটা জিনিসকে মনে করতে চাইছে না, কিন্তু সেই জিনিসটা তার মাথা থেকে বেরোচ্ছে না। এটা কোনো ব্যাড মেমোরি হতে পারে বা রিলেশনশিপটায় আপনাদের কোনো একটা স্টাকনেস ছিল, সেটাই তার বারবার মনে পড়ছে আর সেটাই এই পার্সনকে ট্রিগার করছে দেখতে পাচ্ছি। এই মেমোরিজটা তার জন্য খুব একটা ভালো নয়। ওকে, একটু পেনফুল এনার্জি আমি পাচ্ছি। ইমাজিনেশন এনার্জি এসছে, I am dreaming about you right now, feeling so close. আর এখানে ইম্পালসিভভাবে কিছু কিছু মেমোরিজ, কিছু কিছু মুহূর্ত উঠে আসছে। সে একটা কল্পনার জগতে আছে দেখতে পাচ্ছি আপনাকে নিয়ে। অনেক কিছু কল্পনা করছে, লাইক এরকম হলে কেমন হতো, বা এই কথাটা যদি বলতে পারতাম, বা সিচুয়েশনটা যদি এরকম হতো তো কেমন হতো। মানে ডে ড্রিমিং বলে না, জেগে জেগে অনেক কিছু স্বপ্ন দেখা, বাস্তবে সেটা হচ্ছে না, বাট সে চাইছে যাতে বাস্তবে সেই অ্যাকশানটা নিতে পারে বা ডিভাইন যাতে অ্যাকশান নেওয়ার মতো কোনো পরিস্থিতি এখানে করে দেয়। কিন্তু আমি দেখতে পাচ্ছি সিচুয়েশানটা একটু টাফ, যার কারণে ইম্পালসিভভাবে থটস এলেও ইম্পালসিভভাবে অ্যাকশান আমি কারেন্টলি দেখতে পাচ্ছি না। অপোজিংয়ের এনার্জিকে এখানে ক্ল্যারিফাই করছে দি হাই প্রিস্টেস। এখানে কোনো থার্ড পার্টি সিচুয়েশান থাকতে পারে, থার্ড পার্টি, থার্ড ফ্যাক্টর, যেটা আমি দেখতে পাচ্ছি রিলেশনশিপটা ভীষণ ট্রাস্ট ইস্যু আছে। রিলেশনশিপে সহজে একে অপরকে বিশ্বাস করা যায় না, বা এখানে আমি দেখতে পাচ্ছি খুবই লুকোচুরি, মানে খোলাখুলি মনে যেটা আছে সেটা মুখে প্রকাশ হয় না। কোথাও না কোথাও সেও বুঝতে পারে আর আপনিও বুঝতে পারেন, কিন্তু খুবই গোপন, মানে চিন্তা ভাবনাগুলো খুবই গোপন। আর মানুষ যখন মন খুলে না কথা বলতে পারে, মনে মনে রাখে, তো মনে মনে তো সবসময় যে ভালো জিনিসটাই বুঝতে পারছে বা সঠিকটাই জানতে পারছে এরকমও হয় না। মনে মনে অনেক কিছু পুষে রাখা জিনিস ভুলও হতে পারে, যেটাকে কমিউনিকেশনের মাধ্যমে আমরা জানতে পারি যে কোনটা ঠিক কোনটা ভুল, বা সেই জিনিসটাকে সলভ করা যায়। তো কারেন্টলি আমি যে ইমেজটা দেখতে পাচ্ছি, এখানে মনে মাথায় অনেক কিছু চলছে, থটস আসছে, থটস যাচ্ছে, কিন্তু এখানে কিছু ক্লিয়ার হচ্ছে না। আর এই মানুষটার মনে হচ্ছে যে এই মানুষটা রিলেশনশিপে বা তার ক্যারিয়ারে বা তার যে দায়িত্বটা আছে সেদিকটায় যে সামলাচ্ছে, এফোর্ট দিচ্ছে, তার সাথে রিলেশনশিপটায় যে সময় দিচ্ছে বা রিলেশনশিপটা যে তার মাথায় আছে বা রিলেশনশিপটা একটা সময় সে এতটা এফোর্ট দিয়ে এসেছে, স্টিল দিচ্ছে, সেটা কোথাও না কোথাও আপনি কোনো কেয়ার করেন না। এই মানুষটা ভাবছে যে সেই মানুষটাকে নিয়ে আপনি আর এখন কোনো কেয়ার করেন না। বাস্তবে এটা নয় যে আপনি কেয়ার করেন না, কিন্তু এই মানুষটার কোথাও না কোথাও মনে হচ্ছে যে আপনি আর আগের মতো নেই, আপনি আগের থেকে পাল্টে গেছেন, চেঞ্জেস এসেছে, কিন্তু সে তার মধ্যে পরিবর্তনটা আনতে পারছে না। কোথাও না কোথাও সে স্টাক আছে ভীষণ। আর দেখবো কি মেসেজেস আসছে। আর এই মানুষটা আমি দেখতে পাচ্ছি, এই মানুষটা যাদের জন্য আপনারা ভিডিওটা দেখছেন একটু চুপচাপ, তবে এই মানুষটা কিন্তু লয়াল যে নয় পুরোপুরি আপনার জন্য, সেই ইমেজটা আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এই মানুষটা হয়তো খুব কম কথা রেখেছে বা আপনাকে ফলস হোপ বা ফলস প্রমিসেস দেয়নি, কিন্তু যেটুকুনি দিয়েছে সলিড দিয়েছে আর রেখেছে, রাখার চেষ্টা করেছে। ওকে, দেখবো কি মেসেজেস আসছে। Kisses, unconditionally loving, giving and receiving affection, falling in love. এখানে দেখতে পাচ্ছি কোনো রকম হিলিং বা কোনো রকম লাভ এনার্জি আপনার দিকে সেন্ড করছে। ওকে, আর আমার এখানে যে এনার্জিটা চ্যানেল হচ্ছে, এই মানুষটা কোথাও না কোথাও আপনার কোনো ছবি বা আপনার সাথে তার কোনো ছবি দেখে হয়তো কোনো ঘনিষ্ঠ মুহূর্তকে মনে করছে বা কোনো রকম লাভ এনার্জি আপনার দিকে ট্রান্সফার করছে, যার জন্য হতে পারে এই মানুষটা আপনার স্বপ্নে আসতে পারে বা এই মানুষটার সাথে আপনি একটা টেলিপ্যাথিক্যালি কানেক্ট হতে পারেন, কারণ এখান থেকে এনার্জি সেন্ড করছে এই মানুষটা আপনাকে। আপনার যদি এই কিছুদিনের মধ্যে খুব বাজেভাবে মনে পড়ছে বা ভীষণ ট্রিগার হচ্ছেন আপনি ইমোশনালি, তো জানবেন এই মানুষটাও সেম হচ্ছে। আর এই মানুষটা কোথাও না কোথাও চাইছে not enough, frustrated in relationship, lack of confident. এখানে ফেয়ার, ইগো, এইসব জিনিসগুলো ভর্তি আছে রিলেশনশিপে। আর এই মানুষটার কনফিডেন্টের অভাব, এই মানুষটার কনফিডেন্স আছে বা রিলেশনশিপে অ্যাকশন নেওয়ার জন্য এখন সেই মতো পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি না, সেই জন্যই মানুষটা ভীষণ ফ্রাস্ট্রেটেড হয়ে আছে রিলেশনশিপ ইস্যুর জন্য, ঠিক আছে। আর এই মানুষটা ভীষণ জেদি, একগুয়ে, মানে মনকে যত বোঝাচ্ছে যে আমি খুব বেশি ভাববো না, খুব বেশি ডিপ যাব না, বাট স্টিল এই মানুষটা রিলেশনশিপে সাফার করছে। ওকে, আর এই মানুষটা পসিবিলিটিস আছে আপনার কোনো বিহেভিয়ারে এই মানুষটা একটু জেলাসি ফিল করছে, কারো কারো ক্ষেত্রে আমি এই এনার্জিটাও পাচ্ছি, বা আপনাকে জেলাস ফিল করানোর জন্য এই মানুষটা কিছু করছে। ওকে, লাইটিং। এই মানুষটার দিক থেকে কোনো শকিং রিয়েলাইজেশন বা আনএক্সপেক্টেড চেঞ্জেস আপনি দেখেছেন, এমন কিছু জিনিস আপনি উপলব্ধি করেছেন যেটা হয়তো আপনি আশা করেননি রিলেশনশিপে। একটা শকিং নিউজ যেটা ভীষণ ট্রিগার করেছে আপনাকে এবং সেটা সে বুঝতে পারছে, এই মানুষটা বুঝতে পারছে যে এই রিলেশনশিপের মধ্যে দূরত্ব কেন এলো বা ভুল বোঝাবুঝি বা না বুঝতে পারা, মিরর করছেন একে অপরকে। সেম ফিলিংস কিন্তু তারও আসছে। আর আপনি যেটা বুঝতে পারছেন, যেটা অনুভব করছেন, এবার আপনি যদি ভাবেন যে আমি যে এটা অনুভব করছি, আমি যে এতটা কষ্ট পাচ্ছি, আমি যে এতটা তড়পাচ্ছি, আমি যে জিনিসগুলোকে ভুলতে পারছি না, কেন পারছি না, তার উত্তর এই আপনার যে অপোজিট যে পার্সনটা আছে, এই মানুষটাও কোথাও না কোথাও আপনাকে ভুলতে পারেনি, ছাড়তে পারেনি বা ছাড়তে স্টিল এখনও চায় না। পরবর্তীকালে হতে পারে আপনার সাথে ফেস টু ফেস কমিউনিকেশন করতে পারে বা হয়তো কোনো রকম অ্যাকশন নিতে পারে নিকট ভবিষ্যতে। আর এই মানুষটার হঠাৎ করে কোনো একটা ইমোশনাল ট্রিগার হবে, আমি রিসেন্ট ফিউচার দেখতে পাচ্ছি। রিসেন্ট ফিউচার অর্থাৎ 2-3 মান্থসের ভেতরে, এটাকে রিসেন্ট ফিউচার বলা হয় ট্যারোতে। তো রিসেন্ট ফিউচার আমি দেখতে পাচ্ছি কোনো রকম ট্রিগার হবে, রিয়েলাইজেশন হবে বা আপনার দিক থেকে কোনো রকম শকিং নিউজ তার দিকে যেতে পারে, তারপরে কিন্তু যোগাযোগ আসতে পারে। রিলেশনশিপের জন্য আপাতত গাইডেন্স কী আছে? আপাতত গাইডেন্স কী আছে? এই মানুষটা যদি ম্যাসকুলিন হয়ে থাকে, অর্থাৎ পুরুষ হয়ে থাকে, এই মানুষটা হয়তো সবার সামনে কাঁদতে পারে না, দেখাচ্ছে হয়তো ভালো আছে, এই মানুষটা কাঁদতে পারে না, কিন্তু হয় না যে ভেতর থেকে কাঁদছে, তো সেরকম একটা আর্তনাদ আমি দেখতে পাচ্ছি, লুকোনো কষ্ট, লুকোনো যন্ত্রণা। আপনি হয়তো খুব এক্সপ্রেস করেন, সে হয়তো এক্সপ্রেস করে না। ওকে, আমি কাদের জন্য রিডিংটা করছি? আমার মনে হচ্ছে আমি নো কন্ট্যাক্ট সেপারেশনের জন্যই রিডিংটা করছি। আর যদিও রিলেশনশিপে আছেন, তো সেরকম ভালোবাসার সম্পর্ক আমি দেখতে পাচ্ছি না, সাফার করছেন। দেখব কি গাইডেন্স আসছে currently. Awakening, pause, perspective, selflessness. এখানে অ্যাওয়াকনিংয়ের এনার্জি এসেছে। Release, bottom 2 of air. এখানে রিলেশনশিপে যে কনফিউশনটা আছে সেখান থেকে আপনাদের আগে ক্লিয়ার হতে হবে। আপনারা একটা কাজ করতে পারেন, রিলেশনশিপের জন্য যেটা গাইডেন্স আপনাদের জন্য আসছে, আপনারা কোথাও না কোথাও নিজেদের ইনটিউশনকে বুঝতে পারছেন না। 12, 13, আমি দেখতে পাচ্ছি যে রিলেশনশিপে রোজ রোজ নতুন নতুন চিন্তা, নতুন নতুন কনফিউশন, বা আজ ভালো লাগছে, আজ একটা পজিটিভ হোপ, কাল হোপলেস হয়ে যাচ্ছেন। এখানে রিলেশনশিপটাকে আপনাকে বলছে যে ভালোভাবে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে। আগে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, তার জন্য একটা পজ নিতে হবে, একটা মেন্টালি একটা ব্রেক নিতে হবে যে আপনি কি চাইছেন বা এই রিলেশনশিপের ফিউচার টাইমলাইনে কী হতে পারে, আপনার কি মনে হচ্ছে, আপনার ভেতর থেকে ইনটিউশন কি আসছে, আর কোন জিনিসগুলোকে ছাড়তে হবে সেটা বুঝতে হবে যে এই রিলেশনশিপটা কি আপনাকে ফ্রি will দিচ্ছে, ফ্রিডম দিচ্ছে, নাকি আপনাকে একটা বন্ধ করে রাখছে। আপনার এই রিলেশনশিপটাকে নিয়ে ভাবলে কি মনে হয়, একটা পজিটিভ হোপ আসে নাকি দম বন্ধ করা একটা এনার্জি আপনার ফিল হয়, একটা অনুভূতি আসে? যদি মনে হয় দম বন্ধ করা, তাহলে কিন্তু এখানে ট্রান্সফরমেশন অবশ্যই দরকার। কিছু জিনিসকে, কিছু মেমোরিকে, কিছু ফলস হোপ যেটা হয়তো আপনি এতদিন ধরে নিজেকে দিচ্ছেন, সেটাকে কোথাও না কোথাও শেষ করতে হবে। শেষ করে রিলেশনশিপের একটা নতুন অধ্যায় আপনাকে শুরু করতে হবে। হতে পারে এই অধ্যায়ে, নতুন অধ্যায়ে এই মানুষটা একই থাকলো, বা এই মানুষটা হয়তো একই আছে, মানুষটার মেন্টালিটি হয়তো চেঞ্জ হয়েছে, এটাও হতে পারে, ঠিক আছে? তো এখানে কিছু চেঞ্জ হওয়া দরকার, ট্রান্সফর্ম হওয়া দরকার। এবার আমি এখানে যে এনার্জিটা পাচ্ছি, ডিভাইন এখানে কিছু ইচ্ছাকৃতভাবে ভুল করাচ্ছে বা কনফিউজড করাচ্ছে যাতে আপনি বুঝতে পারেন। কারণ আমরা যখন ওই চলছে চলছে ঠিক মানে মানিয়ে নিচ্ছি, এগোচ্ছি না, না আগে বাড়ছি না পেছনে আসছি, তো তখন আমাদেরকে একটা শকিং একটা রিয়েলাইজেশন দেয় যাতে আমরা এই জিনিসটা নিয়ে একটু ভাবনা চিন্তা করি, আমরা এই জিনিসটা নিয়ে ভাবি, আমরা দুবিধা কাটাই আর আমরা সঠিক পথে এগিয়ে যাই বা ঠিক করার জন্য আমরা যাতে কোনো অ্যাকশান নিই। তো আমি দেখতে পাচ্ছি যে আপনাদের লাইফে যদি রিলেশনশিপ রিলেটেড কোনো একটা পেনফুল সিচুয়েশান তৈরি হয়েছে, তো কোথাও না কোথাও এটা প্রথমে আপনার সেলফ গ্রোথকে চেনার জন্য হয়েছে। ওকে, ইউনিভার্স চায়, ডিভাইন চায়, আপনার গার্ডিয়ান অ্যাঞ্জেল চায় যে আপনি আপনাকে চিনুন, আপনার পুরনো ভার্সনটাকে এখানে শেষ করার প্রয়োজন আছে। তবে আপনার এনার্জির মধ্যে শিফটিং এলে আপনার পার্সন তবে আপনাকে আর মিরর করবে না। এবার আপনি যদি চেঞ্জ হন, আপনার পার্সন কিন্তু আপনার মতো হতে শুরু করবে এবং সেরকমই আপনি একটা এক্সপেকটেশন করে রাখতে পারেন যেমনটা এখন চাইছেন। কিন্তু এখন আপাতত দেখতে পাচ্ছি যে ট্রান্সফরমেশন দরকার। কোথাও না কোথাও আপনারা ইউনিভার্সের একটা ব্লেসড চাইল্ড, ভীষণই প্রিয় একটা সন্তান। কোথাও না কোথাও ইউনিভার্স চায় যে আপনি উড়ুন, আপনি আগে বাড়ুন। রিলেশনশিপে যদি আপনাকে মনে হয় যে আপনার ডানা ছেটে দেওয়া হচ্ছে, কেটে দেওয়া হচ্ছে, আগে বাড়তে দিচ্ছে না, তো ইউনিভার্স চায় যে আমার সন্তান উড়ুক, আমার সন্তান আগে বাড়ুক। তার জন্য যদি কষ্টকর সিচুয়েশান আপনাকে দিতে হয় শুরুতে, তো সেটা সে দিচ্ছে, কারণ এটা আপনার একটা লেসন। নাহলে আপনি উঠতে পারবেন না, আগে বাড়তে পারবেন না। ওকে, আপনি যে একাও আগে বাড়তে পারেন বা একাও থাকতে পারেন, সেটা এখানে ইউনিভার্স আপনাকে বোঝাতে চাইছেন যে তুমি একা নও, আমি তো তোমার সাথে আছি। তুমি মানে ভালোবাসার মানুষ ছেড়ে চলে গেলে তোমার কি হবে, তুমি কীভাবে থাকবে, এটা কেন ভাবছো? তোমাকে পাঠিয়েছি আমি, তোমাকে বড় করতে সাহায্য করেছি আমি, তোমার সাথে সব সময় একটা ব্যাক সাপোর্ট হয়ে আছি আমি। তুমি কেন তোমার যে পার্সন আছে তার জন্য কেন কষ্ট পাচ্ছ? নিজের পার্সনটাকে চেঞ্জ করো। পায়ের তলায় কেন থাকবে? পায়ের তলায় রাখো বা পায়ের তলায় নাই রাখো, অ্যাটলিস্ট সে যাতে তোমাকে সমান রেসপেক্ট দেয় সেই জায়গায় আসো। তুমি কেন কনফিউজড হচ্ছ? তোমাকে তো চালাচ্ছি আমি। তোমার ইনটিউশনকে ফলো করো, কারণ তোমার ইনটিউশনই তো আমি। ইউনিভার্স এই গাইডেন্সটা আপনাদের দিচ্ছেন। ওকে, তো দেখতে পাচ্ছি দেখুন অনেক কল্পনার জগতে আছে, কিন্তু মুখ ফুটে যদি না কেউ কাউকে বলে তো রিলেশনশিপটা এগোতে পারবে না। আর এখানে জেদি একগুঁয়েমি একটা সিচুয়েশান আমি দেখতে পাচ্ছি, এইগুলোকে হিল করার প্রয়োজন আছে। তো আপনাদের জন্য যদি আমি রেমেডি দিই, আমি বলবো যে আপনারা 21 টাইমস এখানে রিলিজটা চ্যান্ট করতে পারেন। ইন্টেনশন রাখবেন যে রিলেশনশিপে যে স্টাকনেসটা আছে, স্টাক সিচুয়েশনটা আছে, সেটা যেন আমার লাইফ থেকে বিদায় নেয় আর আমার লাইফে যেন পজিটিভ চেঞ্জেসটা আসতে পারে, সেই জন্য এখানে রিলিজ আপনারা চ্যান্ট করতে পারেন। ওকে ওকে, যারা পার্সোনাল সেশন নিতে চাইছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন ডেসক্রিপশান বক্সে দেওয়া নাম্বারে, অথবা নাম্বার আমি বলছি 8910932161 নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, কল করবেন না, message করলে বিস্তারিত প্রসেস আপনাকে জানিয়ে দেওয়া হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, কাঁদবেন না, মন খারাপ করবেন না, পজিটিভ থাকুন, নিজেকে চিনুন, নিজেকে জানুন আর আগে বাড়ুন। ওকে, সকলকে অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা। আবার দেখা হবে পরবর্তী ভিডিওয় অন্য কোনো টপিক। ভালো থাকবেন।